ভালোবাসার লাভ কাট, leg side head side same design থাকবে।
লাভ ওই যে পাঁচ হাজার পাঁচশো ভাই,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই পাঁচশো বা এক হাজার,
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
চার হাজার পাঁচশো।
একদম নতুন কালেকশন, এই একটা কালার ভাইয়া।
সব নতুন কালেকশন ভাই, ডিজাইনের শেষ নাই, ওই দেন কালার অভাব নাই।
এই রে ভাই, কালেকশনে কিন্তু অভাব নাই।
সাত হাজার পাঁচশো কিং সাইজ।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ সিম্পলের জন্য বাঙ্গা সেম ডিজাইন অর্ডার ভাই,
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা ভাই, এগুলো উঠে যাবে না তো কালার টালার আবার।
এইটা আপনি দইলেও উঠাইতে পারবেন না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
যে বিশ বছর গুণে গ্যারান্টি।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের।
চার হাজার পাঁচশো টু টু ওয়ান পাঁচ সিট। ডিজাইন আরো আছে, অর্ডারের ডিজাইন কালার যেইটা ভালো লাগে আপনার।
এই রে ভাই, কালার দেখেন, ডিজাইন দেখেন, একটা ভালোবাসার লাভ কাঠ। এই রে ভাই, খাটের বাগানে চলে আসলাম।
মাত্র নয় হাজার পাঁচশো রাজা মডেল। এই যে দোনো পাঙ্কা same design, মালের মালের ফিনিশিং দেখেন।
Leg side head side same design থাকবে।
আট হাজার টাকা ভাই, আট হাজার যেইটা নেবেন আপনি দুই পাটের।
এটা পড়বে আট হাজার, দু পাল্লা রাইলা। এই দেন।
এটা গ্লাস করা নিলে গ্লাস করা আছে আমার গোডাউনে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দেবেন তো?
জি ভাই, সব নতুন কালেকশন ভাই। হ্যাঁ কমই, আমার সবচেয়ে রেট কম আমার, পানির দামে ভাই।
একদম পানির দামে দিয়ে দেবেন। ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি কিনবে। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই পাঁচশো বা এক হাজার।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, ঘর ভর্তি ফার্নিচার দিয়ে দিচ্ছেন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি জি ভাই,
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানের নাম সিয়াম ফার্নিচার
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
ভাই। রাজা মডেল।
রাজা মডেলের খাট।
জি,
এই রে ভাই, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
নিত্য নতুন ডিজাইন করি ভাই আমি, সব নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন, লেগ সাইডে স্যাম্পলের ভিতর থাকবে আর হেড সাইড ভরপুর কারুকাজ, same to same থাকবে।
দোনো পাঙ্কা same design, সেম ডিজাইন।
আর এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি মোটা।
জি, ছয় ফিট সাত ফিট, মেহগনি কাঠের, মালয়েশিয়ান উড কাঠের, বিশ বছর গুণে গ্যারান্টি।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। আর এই পায়ে গুলো দিচ্ছেন কি কাঠ দেবা? আর এই ডিজাইনটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো বিশ বছরের ঘুণের জন্য গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, ছয় ফিট সাত, নয় হাজার পাঁচশো।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আগের দামই ভাই, দাম বাড়ে নাই কাস্টমারের।
গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে।
এই যে ডিজাইন দেন, ডিজাইনের শেষ নাই, ওই দেন কালার অভাব নাই, যেইটা ভালো লাগে আপনার, সব নিত্য নতুন ডিজাইন।
এই একটা কালার ভাইয়া, এই রে ভাই, কালেকশনে কিন্তু অভাব নাই। বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবে শহীদুল ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন।
জি
এগুলো তোর প্রাইস একই থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
একই ভাই, নয় হাজার পাঁচশো যেইটা নেবেন।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, ডায়মন্ড কাট, diamond cut এক সাইড দোনো পাঙ্কা same design, সেম ডিজাইন।
এটি একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটা হবে diamond, leg side head side same to same design থাকবে কিন্তু। এটাও তো কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট।
এটাও কিং সাইজ, ছয় ফিট সাত ফিট, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এইটার প্রাইস কত ভাইয়া? মাত্র সাত হাজার পাঁচশো। চৌকির দামে খাট দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে। এই একটা ভাই রাজকীয় মডেল, এ রে ভাই প্লেয়ার মডেল এটা।
এই যে জি,
দেন পায়ে কিন্তু মেহগনি কাঠের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান উড কাঠের উপরে। এটা তো কিং সাইজের।
কিং সাইজের নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ডিজাইনের শেষ নাই ভাই, লাভ ডিজাইন, লাভ, ওই যে ডিজাইনের শেষ নাই ভাই, আজকে দেখাইতে পারব না, মাল তো আরো আরো গোডাউনে আছে, একই দাম, আরো কালেকশন আছে ভাই।
একটা ভাইয়া, এ রে ভাই ভালোবাসার লাভ কাঠ, leg side head side same design থাকবে। এই যে পিছনে কিন্তু আরেকটা কালার, ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কি একই থাকবে। গুডনে আরো কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আমার আমার দোকানটা ছোট তো, এই জন্য কালেকশন আপনি সব দেখান যায় না।
জি জি, গুডনে আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, চাইলে দোকান ভিজিট করেও কিনতে পারবেন। এই একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট ভাই, বড় সাইজ, King size.
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, সিম্পলের জন্য দোনো পাঙ্খা এক design.
স্যাম্পল তো অনেক গর্জিয়াস, leg side head side same design, এবং পিছনে সলিড দিয়ে দিচ্ছেন।
এই যে ডিজাইন আরো আছে, এই যে হ্যাঁ, ডিজাইনের কোনো অভাব নাই ভাইয়ের।
এই দেন ডিজাইন কালার কিন্তু আলাদা আলাদা আছে। এই একটা, এই একটা, এই রে ভাই
তো দোকানটা ছোট বলে মনে করেন সব কালেকশন দেখান যায় না।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইয়ের।
এই যে কালেকশনের অভাব নাই, যার যেটা ভালো লাগে, ডিজাইনের শেষ নাই, একই, সব একই, আপনি যেটা নেন।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এগুলো কি প্রাইস সব একই থাকবে ভাই? ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে সিএম ফার্নিচার থেকে।
সিয়াম ফার্নিচারে,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন। এই একটা ভাইয়া, যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে।
মিডিয়াম সাইজ, পাঁচ সাত, পাঁচ পাঁচ সাত, ডাবল দশা।
এটাও ডাবল ডাসা। এই রে ভাই অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, গুণের গ্যারান্টি বিশ বছর।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? বিশ বছর ঘনে গ্যারান্টি থাকে।
জি, এই যে ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
পিছনে আরেকটা কালার, এই একটা।
ওই যে সাত হাজার টাকা, সাত হাজার টাকা মজুরির দাম খাট।
এই যে ভাই স্যাম্পল তো অনেক গর্জিয়াস। মাত্র সাত হাজার, মজুরির দামে খাট। এই প্রথম দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে, মাত্র সাত হাজার টাকায় খাট।
জি, সাত হাজার টাকা।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল ব্যালকনি।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, না চার হাজার পাঁচশো ভাই।
কত ভাই? ভাই দোকানে আসলে আবার করবেন না পাঁচ হাজার, যেটা বলছেন এটাই।
হ্যাঁ, কথা কাজে মিল থাকবো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, নিচে আবার ডাবল ডয়ার।
নিচে ডাবল ডয়ার, ডাবল ডয়ার, একটা বিলখানি।
এই যে ভাই হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ, ওই যে পিছে আরেকটা আছে।
পিছনে আরেকটা কালার, এই দেন যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন।
জি, কালার নাই আমাদের অভাব নাই, কাঠ কালার ডিজাইনের অভাব নাই, আরো মাল আছে আমার।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। কালারে কোনো শেষ নাই কিন্তু।
এটা ছয় হাজার ভাই, বড়টা
ডাবল ব্যালকনির ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
এইটা ওদের ডয়ার, ওই যে পিছে আরো আছে, ঠিক আছে, আরো কালেকশন আছে।
পিছনে কিন্তু আজ আরেকটা কালার। আপনার গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। এই একটা ভাই খাট, মিডিয়াম সাইজের খাট মাত্র সাত হাজার।
এই যে সাত হাজার, মিডিয়াম সাইজ, সাত হাজার টাকা।
Leg side head side same design থাকবে,
দোনো পাঙ্গা সেম ডিজাইন, মাঝখানে ডাবল দশা।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি হ্যাঁ, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে সিএম ফার্নিচার থেকে। একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, কি বললেন?
দশ হাজার পাঁচশো,
তিন পার্টের ওয়াল শোকেস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এই দেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে কিন্তু, অনেক মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ফিনিশিং দেন। জি, পিছেও মোটা দেওয়া, পিছেও মোটা, পিছেও মোটা। আর টু পার্ট ভাই, অর্ধেক অর্ধেক।
টু পার্টে কেরিং করতে পারবে, দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
জি জি,
নিচে দুটোটা দুটা পাল্লা, উপরে পাচ্ছেন তিন পাল্লা। কত বললেন?
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, একই দাম, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। একটা ভালোবাসার লাভ শোকেস ভাই, এটাও দশ হাজার পাঁচশো। দেখেন আপনারা কিন্তু ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে ডিজাইন আরো আছে, সাত হাজার পাঁচশো কিং সাইজ, সাত হাজার পাঁচশো।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
এই যে ডিজাইন আরো আছে আপনার,
এই দেন ডিজাইনের কোনো শেষ নাই, কালারে কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবেন।
সেলফে অভাব নেই, খালি জায়গা কম বলে সব দেখাইতে পারি না।
জি জি, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। এই একটা খাটের কালেকশন ভাই, কি বলেন, রাজকীয় মডেলের খাট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, same to same design থাকবে।
নয় হাজার পাঁচশো। গোলাপ ভাঙ্গা same design, semi box, semi box.
এটা হবে সেমি বক্সের King সাইজের, পিছনে এই আরেকটা দেন, কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে, এই একটা আছে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
এটা কি?
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, তিন পার্টের ওয়াল শোকেস দশ হাজার পাঁচশো টাকা।
জি,
দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবেন।
টু পার্ট, সবই টু পার্ট, দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
দুটা ডয়ার দুটা পাল্লা থাকবে, তিন পাল্লার এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
বাইরে তো আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। পিসে একটা আছে বড়, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার।
একদম পানির দামে কিন্তু ড্রেসিং টেবিল পাচ্ছেন সিয়াম ফার্নিচার থেকে। এটা হবে ডাবল ব্যালকনি ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
একটা আছে ছয় হাজার, ড্রেসিং টেবিল ছয় হাজার টাকা, ছয় হাজার।
এটা কি ভাই? এই যে ভাই এই দেখেন, এটা কিন্তু ডাবল ব্যালকনি হবে মাত্র ছয় হাজার। পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, রুলার মডেল, এটা কি মিডিয়াম সাইজ নাকি?
রোলার খাট ভাই, জি, মিডিয়াম সাইজ, পুরো ফেরে মেহগনি কাঠ, same design, এই সব মেহগনি কাঠ।
Leg side head side same design. এগুলো মেহগনি কাঠ, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
মাঝখানে নকশাটা হইছে মালয়েশিয়ান উডকাট, এইটা হইছে উডকাট, মাঝখানে দাসাও দুইটা।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
মাত্র ছয় হাজার। কি বলেন, সত্যি বলছেন?
জি, এটার বড়টা সাত হাজার, সাত হাজার,
ইতিহাস এটার বড়টা বড় মাত্র সাত হাজার, আর মিডিয়াম সাইজের পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। ওই যে আরেকটা আছে ভাই,
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এই একটা কালেকশন, এটাও ছয় হাজার।
ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
দেখেন পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। এটা একটা সোফা সেটের কালেকশন ভাই,
সোফা ভাই, সোফা তো জায়গা নাই, এই জন্য সব রাখতে পারি নাই।
দেন এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, Colour customise করে নিতে পারবে।
টু টু ওয়ান, পাঁচ seat, two two one. জি হ্যাঁ হ্যাঁ, কালার আরো ডিজাইন আছে আমার গোডাউনে।
গুডাউনে কিন্তু আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনি শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন?
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার ফাইভ সিটের সোফা সেট নয় হাজার পাঁচশো।
টু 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 ওয়ান। এই যে আরেকটা কালার আছে ভাই, আরো গোডাউনে আরো কালার আছে।
এদিকে আরেকটা কালার, এটা তো ফাইভ সিটের হবে।
জি,
ভাইয়ের কিন্তু ঘরে স্পেস কম দেখে গুডাউনে আরো কালেকশন হবে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। এটা প্রাইস কি একই থাকবে?
একই একই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
জি, পাঁচ হাজার পাঁচশো ভাই, সিঙ্গেল খাট পাঁচ হাজার পাঁচশো।
কি বলেন? এই খাট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইতিহাসে এই প্রথম দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট, তার মানে মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে।
জি, মজুরির দামে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এগুলো তো আরো কালার আছে, আপনারা কিন্তু যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে, কাঠ কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এটা হবে সিঙ্গেল খাট পাঁচ হাজার পাঁচশো টাকা, panir dame দিয়ে দিচ্ছে কিন্তু।
সিঙ্গেল কাঠ পাঁচ হাজার পাঁচশো।
একটা ওয়ার্ডরোবের কালেকশনটা, চারটে ডয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোব ভাই, মাত্র ওপেন ডয়ার, কোট হ্যাঙ্গার সবই আছে ভাই,
এ ভাই গোপন ডয়ারও দিচ্ছেন, তার মানে ঘরের খেতা কম্বল কোট মোট সবকিছু রাখতে পারবে।
সব কিছু রাখতে পারবো আপনি।
এইটার প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ ফুট খাড়ায় চার ফুট, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার। এত বড় ওয়ার্ডরোব মাত্র আট হাজার। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ডিজাইন আরো আছে, ওয়ার্ডরোবের ডিজাইন, কালার, যেইটা ভালো লাগে আপনার,
এই রে ভাই কালার দেখেন, ডিজাইন দেখেন, অস্থির অস্থির ডিজাইন কিন্তু পাওয়া যাচ্ছে সেম ফার্নিচার থেকে। এগুলো কত টাকা ভাই?
মাত্র আট হাজার টাকা ভাই, যেইটা নেবেন আপনি আট হাজার টাকা।
যেটা নিবে মাত্র আট হাজার টাকা। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। একটা ভালোবাসার লাভ কাঠ। এই রে ভাই, এটা হবে রাজা মডেল, মাঝখানে কিন্তু লাভও আছে।
মাত্র নয় হাজার পাঁচশো, রাজা মডেল, মাত্র মাঝখানে
এই খাট ঘরে তাহলে ভালোবাসা ভরপুর।
সেমি বক্স নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা আগেরটাই।
জি, রেট আগেরটাই ভাই, রেট বাড়াই নাই, এই যে নয় হাজার পাঁচশো।
এই যে একটা এই ভাই তো গোল্ডেন কালার করে দিয়েছেন ভাই। ভাই এগুলো উঠে যাবে না তো কালার টালার আবার?
এইটা আপনি দইলেও উঠাইতে পারবেন না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
জি, বিশ বছর গুণে গ্যারান্টি।
বিশ বছর থাকবে গুণের গ্যারান্টি।
জি, একই নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এটা প্রাইস কি একই থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে খাটের অভাব নাই, এই যে দোনো পাঙ্কা same design, মালের মালের ফিনিশিং দেখেন,
খাটের বাগানে চলে আসলাম। Leg side head side same design থাকবে। যেখান থেকে কিনবেন আগে ফিনিশিংটা যাচাই বাছাই করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
এই যে ডিজাইন দেন, ডিজাইনের অভাব নাই আপনার, যেইটা ভালো লাগে আপনার।
এই জানেন ডিজাইন কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, যেটা ভালো লাগে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা সেমি বক্স।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
যেইটা ভালো লাগে আপনার ভাই আট হাজার টাকা, যেইটা নেবেন আপনি।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশনটা যেটা নিব মাত্র আট হাজার।
আরো আছে আমার গোডাউনে, আরো আছে আপনার।
আরো কালেকশন আছে, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি, আরো কালেকশন আছে। হ্যাঁ, সব আছে আমার। আট হাজার টাকা ভাই, আট হাজার, যেইটা নেবেন আপনি।
এটা পড়বে আট হাজার। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরো ওয়ার্ডরোব ভাই, নিচেরটা দেখেন এত সুন্দর ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
জি, যেইটা ভালো লাগে, এই যে আট হাজার টাকা ভাই, যেইটা নেবেন আট হাজার টাকা।
তার মানে পাইকারি দামে খুচরা,
ভাই আমি লাভ কম করি, সেল বেশি দিই ভাই।
লাভটা কম করবেন, সেলটা বেশি দিবেন। এটা হলো জি জি যাচাই বাছাই করবেন তারপরে কিনবেন।
জি, আর মাল যেখান থেকে নেবেন এরকম ফিনিশিং দেখবেন মালের, যাচাই বাছাই করে নেবেন। আমার দোকানে প্রয়োজন, আমার দোকানে এসে নেবেন,
দেন ভাই দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
ঠিক আছে
আপনার ভিডিও কলে দেখে নিতে পারেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন। একদম কম দামে দিচ্ছে সিএম ফার্নিচার থেকে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন, আলমারি প্লাস ড্রেসিং।
ভাই। একের ভিতরে দুই, এই যে, হ্যাঁ,
দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে, কসমেটিক রাখারও কিন্তু জায়গা করে দিছে।
এই যে বিশাল জায়গা, গেলা গেলাসও মারতে পাতা মতো দেখতে পারবেন,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত ভাই? তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
নিজেই করতে পারবো।
প্রাইসটা কত ভাই?
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা পানির দামে ভাই।
সাত হাজার। panir dame দিয়ে দিচ্ছেন একবারে, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
এই যে আরেকটা আছে সাত হাজার, ডিজাইন আরো আছে, ডিজাইন আরো আছে, কালার আরো আছে আপনার।
এই একটা কালার ভাই, কালার ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে শহীদুল ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে। ওইটাও কি সাত হাজার?
হ্যাঁ, ওই একই দাম ভাই, খালি কালার ডিজাইন ওটা আপনি না।
কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে।
এই যে আলমারি দুই পাটের, এটা গ্লাস করা নিলে গ্লাস করা আছে আমার গোডাউনে, ঠিক আছে।
এই যে আলমারি দু পাল্লার আল্লাহ, এই দেন, তার মানে একের ভিতর দুই আছে।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
প্রাইস কত ভাই? দুপাটে আলমারি মাত্র এগারো হাজার, পাইকারি দামে দিচ্ছে কিন্তু সেম ফার্নিচার থেকে।
ভিতরে জায়গা আছে, প্রচুর জায়গা ভিতরে।
এই কালার ভাই দেখেন, ঘরের যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন, কোট হ্যাঙ্গার, গোপন ডয়ার, আবার সেলফ করে দিছে, হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু।
এই যে আবার এই যে গোপন ড্রয়ার সব আছে আপনার। এটা আপনার ম্যাগনেট সিস্টেম, তালা না দিলে আপনি আটকে যাবে।
কি বলে অটো ম্যাগনেট, তালা ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এইটার প্রাইস কত ভাই?
মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
গ্লাস করা আছে, ওটা নেবেন, ওটাও এগারো হাজার,
তার মানে ড্রেসিং টেবিল প্লাস আলমিরা ওইটাও এগারো হাজার।
এগারো হাজার।
আপনারা তো পাইকারিও বিক্রি করেন, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
হ্যাঁ, দশটা নিলে পাইকারি।
এবং যদি কেউ ডিজাইন মিলে বেডরুম সেট নিতে চায় তাও তো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
যে কোনো ডিজাইনে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
যে কোনো, হ্যাঁ,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
এক হাজার বা পাঁচশো টাকা দিলে হইব করার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ
তার মানে চোর বাটপারের দিন শেষ।
জি,
পাঁচ ছ হাজার টাকা কিন্তু লাগবে না অ্যাডভান্স, মাত্র পাঁচশো টাকা অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করার জন্য খালি পাঁচশো এক হাজার নেই।
বাড়িতে মাল যাবে, বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাই।
প্রতারণার দিন শেষ। ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। কেউ যদি সিএম ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই, এটা হাজারিবাগ ভেরিবান খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানের নাম সিয়াম ফার্নিচার।
সিএম ফার্নিচার এভাবে না ছিল ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।